জীবনের প্রতি কোনো অভিযোগ নাই ভাইয়া?
না, আমার কোনো অভিযোগ নেই। কারণ ও প্রথম যেদিন বিয়ে করে নিয়ে আসি সেদিন আমাকে একটা কথা বলছিল বাসর ঘরে যে আমি আজ তিন দিন পর এক মুঠ ভাত খেয়ে আমি তোমাদের বাসায় আসছি। সেদিন থেকে আমার ওর প্রতি আরো ভালোবাসা জমে গেছে।
মানে আপনার স্ত্রী আপনাকে বাসর ঘরে এই কথাটা বলেছিল যে তিন দিন পরে তোমার বাড়িতে এসে এক মুঠো ভাত খাইছি।
হ্যাঁ, দিন পর আমি ভাত খাইছি আজকে। হ্যাঁ, সেদিন থেকেই আমি ওকে নিয়ে, আমি যে কে বললো কে বললো না এটা দেখার বিষয় আমার নাই, আমি ওকে নিয়ে আমি খুব সুখী আছি, এতে আমার মহা সুখী আমি।
আল্লাহ, ভালোবাসার মানে এক একজনের কাছে এক এক রকম, প্রেমের এক একজনের কাছে এক এক রকম উপাখ্যান। আজকে দেখাবো এক অন্যরকম প্রেমের গল্প। প্রিয় দর্শক, প্রতিবন্ধী অর্থাৎ পাগল স্ত্রীকে নিয়ে দীর্ঘদিনের সংসার, এই এক ভালোবাসার মহানুভবতা বলতে পারেন। আজকে আমরা তাদের জন্য কিছু করতে পারছি, এর জন্য আলহামদুলিল্লাহ। এবং আমি চাইবো ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন আপনারা। ভাইয়া, আপনি তো একজন সুস্থ সবল এবং স্বাভাবিক মানুষ, কেন একজন প্রতিবন্ধী মেয়েকে বিয়ে করেছেন?
হ্যাঁ, আমি প্রথম গেছিলাম ওর বাসায় দেখতে, যাওয়ার পরে দেখলাম যে এর বাবা মা আমার থেকেও গরিব মানুষ, সেও তো একটা মানুষ।
আচ্ছা আচ্ছা,
আমি বিয়ে করে নিয়ে যেতাম, আমি সুখী হতে পারি, তোমাদের কি সমস্যা আছে? সেন বলছে যে না, আমরা তুমি যদি সুখী হতে পারো তাহলে তুমি বিয়ে করতে পারো।
হুম,
আল্লাহ দোয়া বিয়ে করার পরে আল্লাহ আমার একটা ছেলে দিল, তারপর একটা মেয়ে দিছে, এতে নিয়ে আমি খুব সুখী আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে আপনাদের দাম্পত্য জীবনে একটা ছেলে এবং একটা মেয়ে।
মেয়ে, আমার বিয়ের বয়স পাঁচ বছর।
একজন প্রতিবন্ধী অর্থাৎ পাগল স্ত্রীকে নিয়ে সংসার করা কিন্তু চারটেখানি ব্যাপার না। আপনি যেহেতু সুস্থ স্বাভাবিক একজন মানুষ, কিভাবে মেনে নিয়ে কিভাবে সবকিছু ঠিক করে রেখেছেন?
হ্যাঁ, আল্লাহ আমাকে অনেক ধৈর্যশীল দিছে। আমি আল্লাহর কাছে অনেক ইয়ে করি যে আল্লাহ আমাকে যেন আরো ধৈর্য দেয়, এর মতন মানসিক আমি যদি পাইলে ইয়ে করে যদি আমি চলতে পারি, এইতে আমি খুব ইয়ে।
কখনো মনে হয় না যে
না, আমার কিচ্ছু মনে হয় না। মানুষ একটা কথা বললো যে তোমার বউ এরকম ওরকম, ভালো কথা, আমার বউ আমার, আমি ভাত দেবো, আমি কাপড় দেবো, সম্পূর্ণ কিছু আমি, আমি ওই পড়ার কথা আমি শুনি না। কারণ
আজমিরা আপার নির্বাক দৃষ্টি বলে দেয় তার স্বামী কতটা ভালোবাসে তাকে, স্বামীর উপর কতটা ডিপেন্ডিং। দেখেন যতক্ষণ কথা বলছিল অবাক দৃষ্টিতে স্বামীর দিকে তাকিয়েছিল সে। আর এই ভাইয়ের ভালোবাসার মহানুভবতা দেখে সত্যিই আমি শিহরিত এবং আমি অনেক অনেক বেশি আনন্দিত এবং স্যালুট জানাই এই ভালোবাসাকে।
আমার একটা ছেলে একটা মেয়ে নিয়ে আমি খুব সুখী আছি, এতে আমার উপরে আল্লাহ, নিচে মাটি, দর্জনের দোয়ায়, আপনাদের দোয়ায় আমি খুব সুখী আছি।
ভালোবাসা আসলে রূপ গুণ বা অন্য কিছু বিচার করে হয় না। প্রিয় দর্শক, দেখেন স্বামী স্ত্রীর এমন নিখাত ভালোবাসা সমাজে কয়টা পাওয়া যায় বলেন তো? আমি তো দেখি না, সত্যি আমি অবাক এবং আমি কৃতজ্ঞ তাদের প্রতি, তাদের এই ভালোবাসা, তাদের এই মহানুভবতা দেখে। এদের কাছে ভালোবাসা শিখতে হয়, এদের কাছে জানতে হয় কিভাবে সমস্ত প্রতিকূল পরিবেশেও ভালোবাসাকে বুকে আগলে রেখে বেঁচে থাকা যায়। এদের কাছেই শেখা যায় ভালোবাসার মানে কি। আপনার কাছে ভালোবাসা মানে কি ভাই?
ভালোবাসা মানে অনেক ভুল ভ্রান্তি হয়, সেটা নিজেকে মেনে নিয়ে চলতে হবে।
আপনি কি আপনার স্বামীকে পেয়ে খুশি?
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি, অনেক অনেক খুশি, অনেক অনেক খুশি।
কতটুকু খুশি? এতটুকু না এতটুকু?